গুড মর্নিং, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। আজকের আমার অনুষ্ঠান বাবা বৈদ্যনাথ ধাম দেওঘর। সকাল সকাল উঠে পড়েছি, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। এবারে আমার দিনটা যেভাবে শুরু হয়, সকাল থেকে যেভাবে শুরু করি, সর্বপ্রথম মা সরস্বতীকে একটু ধূপ দিয়ে প্রণাম করে তারপর ভবা পাগলার ছবিতে একটু ধূপ দিয়ে প্রণাম করলাম। তারপর মায়ের ছবিতে একটু প্রণাম জানিয়ে চলে গেলাম মন্দিরে। সকালবেলা মন্দির বন্ধ ছিল, তাই মন্দির খুলে ভগবানের চরণে একটু প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম নার্সারির উদ্দেশ্যে। নার্সারিতে যাওয়ার আগে আমাকে একটা কাজ হচ্ছে, কিছু বাজার করতে হয়। দলুদার কাছে কিছু বাজার করে নিলাম। মন পাখি আমার ধোয়া মোছা হয়ে রেডি হয়েছিল। রাস্তায় আরেকটা দোকানে আমাকে দাঁড়াতে হয়, শঙ্কর ভান্ডার, চিন্ময়ের দোকানে। সেখানে সবজি টবজি সবই পাওয়া যায়। হালকা কিছু সবজি নিলাম, কুমড়ো নিলাম, টমেটো নিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম নার্সারির উদ্দেশ্যে। কারণ আজকে দেওঘরে অনুষ্ঠান তো, তাই বারোটার মধ্যে সবাই চলে আসবে। সকালের জন্য একটু রান্না করতে হবে। চলে এসেছি নার্সারির কাছে। আমিও ঢুকেছি নার্সারিতে, কাকাও ঢুকেছে আমার সাথে, একসাথেই দুজন নার্সারিতে ঢুকলাম। কাকা আমার খুবই ভালো, নার্সারির সমস্ত গাছ খুব যত্ন সহকারে দেখাশোনা করে। কাকার কাছেও চাবি থাকে। বেশ, কাকা নার্সারি খুলে দিয়েছে। দেখুন কি সুন্দর গাছ গাছালি চতুর্দিকে, ছোট ছোট গাঁদা ফুলের চারা। গাছে কলা ধরেছে। এই টমেটো, কুমড়ো সবজি নিয়ে এসেছি। আর পুঁই শাক দিয়ে কুমড়ো খুব ভালো লাগে। পুঁই আমার বাগানেই প্রচুর হয়েছে পুঁই শাক, সেখান থেকে একটু পুঁই শাক কেটে নিলাম। তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিলাম। এসে আবার নার্সারিতে একটু ধূপ দেখালাম সমস্ত দিয়ে। আমার এটা গানের রুম, এখানে গানের শুটিং করা হয়। এখানে একটু ধূপ দেখিয়ে, আমার এ ঘরে গণেশ লক্ষ্মীকে একটু ধূপ দেখিয়ে, সমস্ত দেবী দেবতাদের ধূপ দেখিয়ে রান্না শুরু করে দিয়েছি। গ্যাসের মধ্যে ভাত এবং ডাল দুটো চাপিয়ে দিয়েছি। এদিকে সবজি আমার কাটা হয়ে গেছে, মশলাও বাটা হয়ে গেছে মিক্সিতে, তরকারি প্রায় হয়ে এসছে। সাড়ে এগারোটা বাজে, কিছুক্ষণের মধ্যেই ফোন চলে আসবে, ওরা হয়তো নেমে যাবে স্টেশনে, ওদের আনতে যাব।
ব্যাস, টমেটোর চাটনি, বেগুন ভাজা, রান্না আমার সব কমপ্লিট। ওরা ফোনও করে দিয়েছে, চলে গেছি স্টেশনে। পৌঁছে গেছি আসানসোল স্টেশনে। মা মুক্তাচণ্ডী লোককেন্দ্রের সদস্যরা সব আসছে। ওই তো কাশিদা, সঞ্জয় দা, এদিকে কুণাল এই গেট দিয়ে বেরোচ্ছে, প্যাড প্লেয়ার। মন পাখিতে সব বসে পড়লাম তাড়াতাড়ি করে। আবার নার্সারি এসে একটুও জিরন নেই, তাড়াতাড়ি করে সব খেতে বসে গেছি, কারণ অনেক দূর রাস্তা যেতে হবে তো। আমি রান্না করে রেখেছিলাম, জানি না কেমন হয়েছে। সকলে খুব আনন্দ করে খেতে বসেছে। খাওয়া দাওয়া হয়ে দশ মিনিট জাস্ট রেস্ট, তারপরেই বেরিয়ে পড়ব। এদিকে দেখছি সঞ্জয় দা ব্যাগ বাঁধা শুরু করে দিয়েছে, যন্ত্রপাতি সব কিছু। আমাদের ইউটিউবার ক্যামেরাম্যান মনোজ চলে এসছে। বেরিয়ে পড়লাম দেওঘরের উদ্দেশ্যে এনএইচ টু ধরে। পশ্চিম বর্ধমান ছেড়ে ঝাড়খণ্ডে ঢুকে পড়েছি। ঝাড়খণ্ড রাজ্য মে আপকা স্বাগত হ্যায়। পৌঁছে গেছি মিহিজাম পেরিয়ে বোদমা। বোদমার এই ব্রিজটাতে খুবই সুন্দর একটা ভিউ, আকাশটাও খুব সুন্দর। আর দ্বিতীয় এই ব্রিজটার থেকে বোদমার যে পাহাড়, পাহাড়টা দেখা যায়, এত সুন্দর লাগে, দুর্দান্ত লাগে। তার জন্য এখানটা একটু ভিডিও করে নিলাম, আপনারাও দেখবেন। ব্রিজের ওপর থেকে পাহাড়টা এত সুন্দর দেখা যাবে। ব্রিজটা আগে ছিল না, এখন এই কিছুদিন হলো, বছরখানেক হলো নতুন করে হয়েছে। এই দেখুন পাহাড়টা দেখা যাচ্ছে, খুব সুন্দর। এটা বোদমা পাহাড়। বোদমা পেরিয়ে গেছি জামতলার উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে জামতলা ঢুকে যাব।
প্রতিবারই যখন ঝাড়খণ্ডে গান করতে যাই ঠিক এই দোকানটাতেই আমরা দাঁড়াই, একটু চাটা খাই। সামনে ভোট ঝাড়খণ্ডে, তাই পতাকা গাড়িতে বেঁধে সকলে ঘুরছে। সেন চায় ভান্ডার, চিত্রা চক। এখানে একটু চাটা খেয়ে একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়ব শ্রী বৈদ্যনাথ ধামের উদ্দেশ্যে। আর মাত্র কুড়ি কিলোমিটার আছে। খুব সুন্দর দুদিকে গাছ, রাস্তা। ঝাড়খণ্ডের রাস্তা খুব ভালো। ঝাড়খণ্ডটাই যেন সুন্দরী ঝাড়খণ্ড, অসাধারণ। এই তো বাসুকীনাথের মাইলস্টোনের কাছে চলে এসেছি। এখান থেকে আর একটু দেওঘর খুবই কাছে। মাঠ পেরিয়ে প্রান্তর পেরিয়ে কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। ঘড়িতে এখন প্রায় পাঁচটা বাজে। প্রাকৃতিক সৌন্দর্যটা খুবই সুন্দর। মাঝখানে আমাদের গাড়ি দুবার চেক হয়েছিল, যদিও ঝাড়খণ্ডে ভোট, কিন্তু আমাদের কাগজপত্র সবই ওকে আছে এবং আমাদের বেশভূষা বাউলের মতো দেখে ওনারা আর কিছু জিজ্ঞাসা করেননি। পৌঁছে গেছি আমরা দেওঘরে। এই যে পার্কিংয়ের মধ্যে আমার মন পাখি, পার্কিংটার নাম হচ্ছে নার্সিং পার্কিং, নার্সিং টকিজ। এখান থেকে মন্দির খুবই সামনে। সবাই নেমে পড়েছি, হেঁটে হেঁটে চললাম গেস্ট হাউসের উদ্দেশ্যে। আমাদের বাবা বৈদ্যনাথ ধাম উমা ভবন গেস্ট হাউসে আমাদের থাকার ব্যবস্থা। সবচাইতে ভালো এখানে অনুষ্ঠান এই নিয়ে আমি তিনবার করতে যাচ্ছি। এখানে অনুষ্ঠান করতে গেলে আমাদের যে গেস্ট হাউসটায় থাকতে দেয় সেটা খুবই সুন্দর। চারতলার উপরে রুমের বারান্দা থেকে, মানে বেলকনির থেকেই সমস্ত দেওঘরের মন্দির দেখা যায়। এই যে কমিটির দাদারা সব বসে আছেন, আমরা ঢুকে পড়েছি। এখানে কিন্তু এক হাজার আট শিবলিঙ্গর পুজো হচ্ছে। বেশ, এখান থেকে চলে যাব আমরা সিঁড়িতে উঠে চারতলায়।
চারতলায় আমাদের রুমের ব্যালকনি থেকে সমস্ত মন্দির দেখা যায়, পুজো দেখা যায় সারাদিন। এই যে রুম, যে যার শুয়ে পড়েছি, বসে পড়েছি, এই দেখাচ্ছি আপনাদের। এই রুমের মধ্যে বেড, আর এই ব্যালকনির থেকে বেরোলেই বাবা বৈদ্যনাথ ধামের মন্দির। মানে এতটা ভাগ্য, হয়তো গান বাজনা না করলে হতো না এখানে থাকার। দিন রাত চোখ খুললেই ব্যালকনি থেকে বাবা বৈদ্যনাথ ধামের মন্দির। ওই যে দূরে আমাদের স্টেজটা দেখা যাচ্ছে, ওখানেই প্রোগ্রাম, বাবার মন্দিরের বারান্দাতেই। এখানে অনুষ্ঠান করতে পারাটাও বিরাট ভাগ্যের ব্যাপার। যে যার মতো করে কিছু ছবি তুলে নিলাম, এগুলো স্মৃতির পাতায় থাকবে। ড্রেস পরে সব রেডি হয়ে গেছি, কারণ সাড়ে সাতটা থেকে আমাদের অনুষ্ঠান, মঞ্চে যেতে হবে। চলে এসেছি মঞ্চে। মঞ্চে আমাদের সম্বর্ধনা হলো, মালা দিলেন ওনারা আমাদের গলায়। শুরু করে দিয়েছি অনুষ্ঠান, খুবই সুন্দর। দর্শক।
বেছে করলি জামাই, ও তুই বেছে বেছে করলি জামাই, ও জামাই চিরকালের ল্যাংটা লো ল্যাংটা লো ল্যাংটা। ও মেনকা মাথায় দিল ঘুমটা, বলিয়া মেনকা মাথায় দিল ঘুমটা, ও তুই বেছে বেছে করলি জামাই, তুই বেছে বেছে করলি জামাই, ও জামাই চিরকালের ল্যাংটা লো ল্যাংটা লো। দেখুন বাবা করলি জামাই, ও তুই বেছে বেছে করলি জামাই, ও জামাই চিরকালের ল্যাংটা লো ল্যাংটা লো ল্যাংটা। এই তো আমার মায়েরা দিচ্ছে। মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। বলে কিনা তৈরি করে সোনার পুতুলি, কেমন বুড়ো মরে বিয়া দিলি, বুড়ো মরে বিয়া দিলি। বলে তৈরি করে সোনার পুতুলি, ও কেমন বুড়ো মরে বিয়া দিলি। সে যে রাস্তায় যেতে ঢলে পড়ে, বাতাসে তার দত্ত নড়ে।
সে যে রাস্তায় যেতে ঢলে পড়ে, বাতাসে তার দন্ত নড়ে, মেনকা সেজে ভালো, মাটির গলায় ঘন্টা লো ঘন্টা লো ঘন্টা। বলি মেনকা মাথায় গেল ঘুমটা, মেনকা মাথায় গেল ঘুমটা। বলে শ্মশানে মশানে থাকে, ও কেবল ছাই ভস্ম গায়ে মাখে। বলে শ্মশানে মশানে থাকে, ও কেবল ছাই ভস্ম গায়ে মাখে। ত্রিশূল মাথায় জটা, তার হাতে ত্রিশূল মাথায় জটা, আর দিন ভিখারি ঠোঁট টানো ঠোঁট টানো ঠোঁট মেনকা মাথায় দিল ঘুমটা। বলি মেনকা মাথায় দিল ঘুমটা। ও তুই বেঁচে বেঁচে করলি জামাই, ও তুই বেঁচে বেঁচে করলি জামাই, ও জামাই চিরকালের ল্যাংটা লো ল্যাংটা লো ল্যাংটা। মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। ওরে ভবপিতা ভেবে বলে, ও মেনকা তুই গেলি ভুলে। তাই না? বাবার কাছে যখন এসেছি সকলে আনন্দ করো, তাই তো? একটু সকলে দু হাত তুলে। ভবপিতা ভেবে বলে, ও মেনকা তুই গেলি ভুলে, ফুটেছে সাদা পাড়া রং টালো রং টালো রংটা। মেনকা মাথায় দিল ঘুমটা। বলি মেনকা মাথায় দিল ঘুমটা।
অনুষ্ঠান শেষ, অনুষ্ঠানের বাকি সব গান আপনাদের পরে শোনাবো। অনুষ্ঠান শেষে সকলে সেলফি তুলে নিলাম, এত সুন্দর একটা মঞ্চ। ওনারাও আমাদের সাথে কিছু ছবি তুললেন এবং সর্বশেষে যিনি আমাদের নিয়ে গেছিলেন ওখানে অনুষ্ঠান করার জন্য, ওনার সাথে একটা ছবি তুলে আমরা অনুষ্ঠান শেষ করলাম। এবারে পরের ব্লকে বাকিটা আপনাদের খুব তাড়াতাড়ি আমরা এই ব্লগের দ্বিতীয় পার্টটা নিয়ে আসছি, তপোবন পাহাড় এবং ত্রিকুট পর্বত ভ্রমণ। আজকের মতো জয় বাবা বৈদ্যনাথ, সকলে ভালো থাকবেন।